আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী 8ই সেপ্টেম্বর আসাম সফর রাজ্যের উন্নয়ন যাত্রায় আরও একটি মাইলফলক হিসেবে চিহ্নিত হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আশা প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে একথা বলেন। এরপর মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে সাক্ষাৎ করে গোহপুরে নির্মীয়মান কনকলতা বড়ুয়া বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন কার্যসূচিতে অর্থমন্ত্রীকে উপস্থিত থাকার আমন্ত্রণ জানান। উল্লেখ্য, বীরাঙ্গনা কনকলতা বড়ুয়ার নামে উৎসর্গ করা এই বিশ্ববিদ্যালয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং ও রোবোটিক্সের মতো বিষয়গুলিকে পাঠ্যক্রমে রাখা হবে। শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতকোত্তর এবং পিএইচডি স্তরে ভর্তি প্রক্রিয়া শুরু হবে বলে অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায় জানিয়েছেন। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর বিশ্ববিদ্যালয়ে পৌঁছলে গতকাল এনসিসির মহিলা ক্যাডাররা তাকে গার্ড অব অনার প্রদর্শন করেন। উপাচার্য ডক্টর রায় দায়িত্ব সমঝে নেওয়ার আগে শিলচর গুরুচরণ কলেজের সদ্য প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ তাকে বরণ করে নেন। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর রায় জানান, 90 বছরের প্রাচীন এই কলেজ এ অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে বহু অবদান রেখেছে। নতুন এই বিশ্ববিদ্যালয়টি নিয়ে জনসাধারণের অনেক প্রত্যাশা রয়েছে বলে উল্লেখ করে ডক্টর রায় এই প্রত্যাশা পূরণের লক্ষ্যে তিনি শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী, বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটি রূপরেখা তৈরি করবেন বলে জানান। লক্ষ্মীপুর সমজেলার বড়সাঙ্গনে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নির্মাণ হবে এবং নতুন বিভাগ খোলা হবে বলেও উপাচার্য ডক্টর রায় জানান। উপাচার্য অধ্যাপক ডক্টর রায় আরও জানান,
আমি অত্যন্ত গর্বিত যে একটা 90 বছরের মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে গুরুচরণ বিশ্ববিদ্যালয়, এবং অনেক প্রত্যাশা অনেকেরই আছে। অনেক যারা প্রাক্তনী পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আসছে, ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা। এবং
শ্রীভূমি পৌরসভার সভাপতি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি শহরের যানজট সমস্যা নিরসনে ও শহরে ই-রিক্সা চলাচল নিয়ন্ত্রণ করতে গত 23শে জুলাই পৌরসভা কার্যালয়ে আয়োজিত সভার সিদ্ধান্ত অনুসারে আগামী 1 আগস্ট থেকে শহরে ই-রিক্সা শহরে এবং গ্রামের ই-রিক্সা গ্রামেই চলাচল করবে। এই নিয়ম লঙ্ঘন করলে পৌর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পৌর সভাপতি জানিয়েছেন।
শ্রীভূমির জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার এবছরের দ্বিতীয় ত্রৈমাসিক সৈনিক বন্ধু সভা আগামীকাল সকাল 11টায় শ্রীভূমির জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে অনুষ্ঠিত হবে। জেলার প্রাক্তন সৈনিক ও তাদের পরিবারের সদস্যদের নিজেদের কোনো সমস্যা ও অভিযোগ থাকলে তা আজকের মধ্যে জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে জানাতে বলা হয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় ইউথ ব্লুমিং ক্লাব খেলবে চিরু স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার প্রথম কোয়ার্টার ফাইনালের খেলা বেলা 2:30টায় শুরু হবে। পালংঘাট মাতা সংঘের ব্যবস্থাপনায় আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নকআউট ফুটবল প্রতিযোগিতার গতকালের খেলায় পনিরমুখ অ্যান্ড স্টোর 1-0 গোলে সোনাই মার অ্যাসোসিয়েশন দলকে পরাজিত করে। আবহাওয়া প্রতিকূলতার কারণে আগামী 3 দিন খেলা বন্ধ থাকবে বলে আয়োজক মাতা সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলার বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের পিএম পোষণ মধ্যাহ্নভোজন আহারের জুলাই, অগাস্ট এবং সেপ্টেম্বর মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 58,863 জন ছাত্রছাত্রীর জন্য 2,577 কুইন্টাল চাল, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 31,612 জন ছাত্রছাত্রীর জন্য 1,811 কুইন্টাল 84 কিলোগ্রাম চাল এবং বাল বাটিকা প্রকল্পে 5,635 জন ছাত্রছাত্রীর জন্য 231 কুইন্টাল 2 কিলোগ্রাম চাল বরাদ্দ করা হয়েছে। উল্লেখ্য, জুলাই মাসের জন্য 5 দিন, আগস্ট মাসের জন্য 24 দিন এবং সেপ্টেম্বর মাসের জন্য 22 দিনের এই চাল বরাদ্দ করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।